প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুধু দেখাবো মগ আর ডিজাইন। যারা মগ কিনবেন তারা মগ স্ক্রিনশট দিয়ে, ডিজাইন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আর বলবেন, সেটা আমরা প্রিন্ট করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। ওকে, সর্বপ্রথম দেখেন চায়না রিং, এটা বলে চায়না রিং মগ, এটা বলে চায়না রিং মগ, এখানে প্রিন্ট করে দেওয়া হয়। এটা হচ্ছে বাংলা মগ, এটা বাংলা রিং মগ। এটাও দেখেন কোম্পানির লোগো নাম দিয়ে প্রিন্ট করা আছে। ঠিক এভাবে আমরাও কোম্পানির লোগো, নাম, ছবি যেটা দেবেন সেটা দিয়ে আমরা প্রিন্ট করে দিই। এটা China love stand, China mug, love handle. এটা চায়না রিং মগ, এটা বাংলা রিং মগ। আপনারা শুধু মগ স্ক্রিনশট দেবেন, ডিজাইন স্ক্রিনশট দেবেন, আমাদের কাছে অর্ডার করবেন, আমরা মগ সুন্দর করে প্রিন্ট করে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেবো, তারপর টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে ম্যাজিক মগ। ম্যাজিক মগের একটা সিস্টেম হচ্ছে, এটা প্রিন্ট করার পরে দেখা যাবে না, প্রিন্ট করার পরে এরকম বেলাকি থাকবে। আপনাদের ছবি অথবা লোগো যেটাই দেন সেটা প্রিন্ট করার পরে ঠিক এভাবে থাকবে। পরে এটার উপরে যখন গরম পানি ঢেলবেন তখন আস্তে আস্তে ছবিটা সাইড দিয়ে ভেসে উঠবে। আমাদের ম্যাজিক মগের ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে আছে, একটু কষ্ট করে যায় দেখে আসেন, সব বুঝতে পারবেন। ওয়াটার পট আছে, ওয়াটার পটও প্রিন্ট করা হয়, এভাবে ওয়াটার পট প্রিন্ট করে নিতে পারবেন। এটাও চায়না মগ, জরি মগ, এটাও প্রিন্ট করে দেই। শুধু অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সমস্যা, যে কোনো সমস্যা যোগাযোগ করবেন, আমরা আশা করি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর যারা গেঞ্জিতে লোগো, নাম, ছবি, এখন ইলেকশনের প্রতীক, ইলেকশনের যে ব্যানারগুলো আছে সেগুলা যারা প্রিন্ট করে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছে হিউজ পরিমাণ গেঞ্জি আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আমরা চলুন স্ক্রিনে কিছু ডিজাইন দেখে আসি। ওকে ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। দেখেন এটা হচ্ছে মগের ডিজাইন, এটা মগে প্রিন্ট করা হয়।
এটাও মগের ডিজাইন, একটা মগের ডিজাইন। শুধু আপনারা ছবি দিবেন, আপনার ছবিটা এখানে বসিয়ে আমরা প্রিন্ট করে আপনার কাছে পৌঁছাই দেব। এটাও মগের ডিজাইন, এটা একটা মগের ডিজাইন। এ দেখেন এখানে এই যে একটা মগে আমরা ডিজাইন করে রাখছি ঠিক এইভাবে। তবে একটা জিনিস দেখেন, এখানে এখানে কিন্তু আমরা গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে এটা ডিজাইন করছি। এখানে কিন্তু পুরোটা ছবিটা ডিজাইন হয়ে রয়েছে, কিন্তু মগে যখন ডিজাইন করব তখন আগের থেকে বলি এখান থেকে এতটুকু ফাঁকা থাকবে, এখান থেকে এতটুকু ফাঁকা, পুরোটা প্রিন্ট হবে। স্ট্যান্ডের হাতলের এই দুই সাইডে একটু ফাঁকা থাকবে, এ সাইডে এক ইঞ্চি, এ সাইডে এক ইঞ্চি ফাঁকা থাকবে, আর পুরোটা প্রিন্ট হবে। যারা লোগো দিয়ে প্রিন্ট করবেন, কোম্পানির লোগো দিয়ে আমাদের বলবেন, আমরা কোম্পানির লোগো দিয়ে প্রিন্ট করে থাকি, ছবি দিয়ে, গিফটের বার্থডে গিফটে, তারপরে বিয়ার গিফটে, যে কোনো গিফটের জন্য আপনারা দিতে পারেন। আবার কেউ যদি এভাবে গেঞ্জি প্রিন্ট করে নেন লোগো দিয়ে, ছবি দিয়ে, তারপরে আপনাদের কোম্পানি প্রচারের জন্য কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির লোগো, কোম্পানিতে কি প্রোডাক্ট সেল করা হয়, প্রোডাক্টের ছবি, আপনার যেটা দিতে বলবেন সেটাই দিয়ে আমরা প্রিন্ট করে দিতে পারবো। যারা গেঞ্জি চুজ করবেন গেঞ্জি নিতে পারবেন, মগ চুজ করলে মগ নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে এরকম গেঞ্জি আছে, দেখেন সাতটা আটটা কালার আছে, সবটি ফটো আমাদের চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে একটু দেখে আসবেন, দেখে আমাদেরকে জানাবেন, যেটা স্ক্রিনশট দেবেন সেটাই দেবো। এই যে যাচ্ছি আছে, নাম, নাম্বার, লোগো দিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর যাচ্ছি, থ্রি পার্ট, অনেক সুন্দর কাপড়, এরকম কালার আছে, অনেকগুলা কালার কালার আছে। এখানে দেখেন একটা লোগো এমব্রয়ডারি করা আছে, পিছনে নাম নাম্বার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, সেটাই সবচেয়ে ভালো হয়। আর যারা আমাদের এখানে আসতে পারবেন তারা সরাসরি ফোনে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। যারা অনেকগুলা গেঞ্জি অর্ডার করবেন কোম্পানির নাম দিয়ে, ছবি দিয়ে, লোগো দিয়ে, তারা আমাদের এখানে আসতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা অনলাইনে বিক্রি করে আমরা আপনাদের হাতে পৌঁছাই দেবো, তারপর টাকা পেমেন্ট করবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।